দু হাজার চব্বিশের বেস্ট তিনটে সরস্বতী পুজো ভিডিও নিয়ে আমি এসেছি, তাই তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থেকো। তো hello and welcome back to my channel awesome Dipika তে। তো সরস্বতী পুজোর পূজা পরিক্রমা let's start. দেখো আগে তোমাদেরকে অ্যাড্রেসটা বলে দিই। এই দিকটা হচ্ছে দমদম মেট্রো স্টেশন, ওখান থেকে সোজা চলে আসলেই কিন্তু তোমরা পেয়ে যাবে দমদম বয়েজ স্পোর্টিং ক্লাব। আমরা কিন্তু অনেক রাত হয়ে গেছে এখন যদিও, তো আমরা সাড়ে দশটা এগারোটার সময় বেরিয়ে পড়েছি রফিল আর আমি ঘুরতে। কাল সরস্বতী পুজো, এবার গেস করো কেন বেরিয়েছি আজকে আমরা। তো দেখো আমরা কিন্তু অনেকেই জানি না যে আমাদের কলকাতাতে কিন্তু অনেক বড় বড় সরস্বতী পুজো হয় দুর্গাপুজোর মতো। তো সেটাই তোমাদেরকে দেখানোর জন্য আজকে নিয়ে চলে এসেছি যে আমাদের কলকাতাতে অনেক বড় বড় সরস্বতী পুজো হয় দুর্গাপুজোর মতো। তো আজকে আমি এখন দাঁড়িয়ে আছি দমদম বয়েজ স্পোর্টিং ক্লাবের সামনে। তো চলো দেখাই এখানে কিরকম বড় ঠাকুর করেছে। আর এর দেখো চারিদিকটা এত লাইটিং দিয়েছে, দেখে কে বলবে যে এটা সরস্বতী পুজো, দেখে কিন্তু মনে হচ্ছে এটা দুর্গাপুজোর প্যান্ডেল। দেখো অসাধারণ সুন্দর মানে লাইটিং করেছে, কি বলবো। দেখো পুরো রাস্তাটা জুড়ে কিন্তু এরকম লাইটিং রয়েছে। আর এই দেখো এটা হচ্ছে প্যান্ডেলটা, প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর করেছে। মানে তোমরা যদি কলকাতার মধ্যে একটা ছোট্ট মিশরের টুকরো খুঁজে পেতে চাও তো তোমরা কিন্তু চলে যেতে পারো দমদম স্পোর্টিং ক্লাবে, তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে মিশরের একটা ছোঁয়া। তো এখানে অ্যাকচুয়ালি তোমার সরস্বতী পুজোর প্যান্ডেল বানিয়েছে, খুব সুন্দরভাবে বানিয়েছে, মিশরের থিমের ওপর বানিয়েছে। আর দেখে যেমন হচ্ছে যে পুরোটাই সোলার ওপরে কাজ করা রয়েছে, কিন্তু খুব সুন্দর করেছে। দেখো এই যে মমি রয়েছে, মমিগুলোকে দেখে কিন্তু ভয় পেয়ে যাবে তোমরা রীতিমতো। তো যথেষ্ট সুন্দর প্যান্ডেল বানিয়েছে। আর লাইটিংটাও কিন্তু দেখো খুব সুন্দরভাবে ওরা লাইটিং দিয়েছে, ভেতরটা এত ভালো লাগছে দেখে কিন্তু মনে হচ্ছে না যে এটা আমরা সরস্বতী পুজোর ঠাকুর দেখতে এসেছি, দেখে মনে হচ্ছে দুর্গা পুজোর লাইটিং, মানে লাইটিংটা এত সুন্দর কাজ করেছে লাইটিং এর ওপরে, তো খুবই ভালো লাগছিল। এই যে দেখো চারিদিকটা এত ভালো লাগছিল দেখতে, খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছে। এবারে হচ্ছে সরস্বতী ঠাকুরটা দেখো এত সুন্দর লাগছে সরস্বতী ঠাকুরটা দেখতে। তো বেসিক্যালি দেখো এই সরস্বতী ঠাকুর যে প্যান্ডেলটা বানিয়েছে এটা কিন্তু বেসিক্যালি তোমার হচ্ছে মিশরের থিমের ওপর বানিয়েছে। তো ভাবো এত সুন্দর একটা থিমের ওপর কিন্তু সরস্বতী পুজোর প্যান্ডেল এখানে বানানো হয়েছে। খুব ভালো লাগছে দেখতে, মানে এত বড় বড় সরস্বতী ঠাকুর কিন্তু আমি এর আগে দেখিনি, আমারও ফার্স্ট টাইম, খুব ভালো লাগছে।
ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এত সুন্দর দিয়েছে, যার জন্য কিন্তু প্যান্ডেলটা ঘুরতে খুব বেশি ভালো লাগছিল। আর এই পুজোটা আমি বলবো তোমরা অবশ্যই ঠাকুরটা দেখতে এসো, খুব সুন্দর ঠাকুরটা বানিয়েছে। আর এত ভালো লাগছে এসে যে দুর্গাপুজোর মতো পুরো একদম প্যান্ডেল লাইট সবকিছু বানিয়েছে। একটা জিনিস কি বলতো, কলকাতার বুকের উপরে যদি এক টুকরো মিশরের ছোঁয়া পেতে হয়, তা আমি বলবো অবশ্যই তোমরা একবার দমদম বয়েজ স্পোর্টিং ক্লাবের সামনে আসো, তাহলেই কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। আর তার সাথে এত সুন্দর লাইট, পুরো আসলে মনে হবে যে দুর্গাপুজো হচ্ছে, তো এটা তো ভীষণ ভালো লাগবে। তো দেখো এখন আমরা চলে এসেছি টালা প্যারোটি পূজা প্রাঙ্গণে, যেখানে ফেমাস টালা দুর্গাপুজো হয় সেখানেই আর কি চলে এসেছি। তো ওখানে কিন্তু সরস্বতী পুজো করেছে, আর সরস্বতী পুজোর থিমটাও খুব সুন্দর করেছে। চলো তোমাদেরকে দেখাবো। আর একটা কথা, আমরা কিন্তু রাতের বেলা ঘুরতে পেরেছি, তাই কিছু কিছু প্যান্ডেলের চারিদিকে লাইটিং গুলো রয়েছে আর কিছু কিছু নেই। তো চলো দেখা যাক, তোমাদেরকে গিয়ে দেখা এটা কিরকম কি রয়েছে। তো দেখো যেহেতু আমরা অনেক রাত্রেবেলা এসেছি প্যান্ডেল দেখতে, তো লাইটিংটা অফ করে দিয়েছে, কিন্তু এদিকে দেখো ঠাকুরের মুখে লাইটিংটা দিয়ে রেখেছে, যেটা দেখতে খুব সুন্দর লাগছে। থিমটাও কিন্তু খুব সুন্দর বানিয়েছে। যে দেখো চারিদিকটা এত ভালো লাগছে, লাইট থাকলে আরো বেশি ভালো করে তোমরা বুঝতে পারতে, যেহেতু লাইটগুলো সব অফ আছে তো তাই বোঝা যাচ্ছে না, কিন্তু মায়ের মুখটা একবার দেখো, পুরো মনে হচ্ছে অরিজিনাল কোনো মানুষ বসে রয়েছে। তো দেখো চারিদিকে কিন্তু এরকম সাদা টাইপের একটা থিমের ওপর বানানো রয়েছে, যেটা সাদা কালারের ওপর রয়েছে। দেখো প্যান্ডেলটা কিন্তু সত্যি খুব সুন্দর বানিয়েছে। যেহেতু আমরা রাতে ঘুরতে বেরিয়েছি তো তার জন্য কিন্তু লাইটিং নেই বলে তোমাদের হয়তো ঠিকঠাক বোঝাতে পারছি না, তাও আমরা চেষ্টা করছি যাতে তোমরা বুঝতে পারো সেরকম ভাবেই দেখানোর। কিন্তু প্যান্ডেলটা সত্যি খুব সুন্দর বানিয়েছে। দেখো পুজোটা কিন্তু হচ্ছে টালা প্যারোটি পূজা প্রাঙ্গণে, যেখানে ফেমাস দুর্গাপুজো হয়। যদিও তোমাদের কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু আমি নিচে ডেসক্রিপশনে গুগল ম্যাপের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক আউট করে যেতে পারো। এখন বাজে একটা দুই, দেখতেই পেলে। তো আমরা এখন পৌঁছে গেছি কিন্তু টালিগঞ্জের কাছে। এখানে কিন্তু খুব সুন্দর একটা সরস্বতী ঠাকুর বানিয়েছে, সেটা দেখবো বলে খুব সুন্দর হয় এখানের ঠাকুর আর কি। তো অ্যাড্রেসটা তোমাদেরকে আগে বলে দিই, টালিগঞ্জ থেকে নেমে তোমরা হচ্ছে চড়কতলা যাওয়ার অটোতে উঠে বাণী নিকেতন হাই স্কুল বললেই কিন্তু ওনারা তোমাদেরকে নামিয়ে দেবে। আর এখানের যে প্যান্ডেলটা, প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর, মানে খুব কারুকার্য করে করা সেরকম বলবো না আমি, প্যান্ডেলটা খুব সিম্পল, কিন্তু এনাদের ঠাকুরটা কিন্তু খুব সুন্দরভাবে বানানো হয়েছে। আর ঠাকুরটা বানিয়েছে সনাতন রুদ্রপালের ঠাকুর, তো তার জন্য কিন্তু ঠাকুরের কাজ দেখো, কাজ দেখলেই তোমরা বুঝতে পারবে এত সুন্দর নিখুঁত কাজ ঠাকুরের রয়েছে। আর ঠাকুরটা লম্বা হচ্ছে বত্রিশ ফুট লম্বা কিন্তু ঠাকুরটা রয়েছে। ঠাকুরটা দেখো পুরোটা ক্যামেরাতেও আসছে না, মানে অনেকটা দূরে গিয়ে দাঁড়ালে তাহলে কিন্তু মানে ক্যাপচার করা যাচ্ছে। আর সত্যি বলছি সামনে গিয়ে দেখলে কিন্তু পুরো স্পিচলেস হয়ে যাবে, মানে এত সুন্দর একটা ঠাকুর বানিয়েছে। আর এখানে প্রতিবারই ঠাকুরটা খুব সুন্দর হয় আর খুব ভালোভাবে বানিয়েছে, আর খুব ভালো লাগছিল দেখতে। তো আমি বলবো তোমরা অবশ্যই একবার যাও গিয়ে এখানে ঠাকুরটা দেখো। আর যদি কারোর কোনো রকম কোনো প্রবলেম হয়ে থাকে তো নিচের ডেসক্রিপশানে কিন্তু আমি গুগল ম্যাপের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা কিন্তু চেক আউট করে নিতে পারো। দেখো আমার দেখা তিনটে বেস্ট ঠাকুর, তো সেই তিনটে বেস্ট ঠাকুর কিন্তু আমি তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। আমার তো খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে নেবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে নেবে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then bye.